হ্যালো বন্ধুরা, আপনারা এই 100 টাকার নোটটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই যে 100 টাকার নোটটা রয়েছে, এই নোটটার ভ্যালু রয়েছে 35,000 টাকা। আপনার বিশ্বাস হচ্ছে না? না, এটা না হওয়ারই কথা। কারণ এই যে আপনারা সবাই মোবাইল ব্যবহার করছেন, মোবাইলের প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে গিয়ে এই যে গ্রিন পিস্তা বলে একটা অ্যাপস রয়েছে, যে অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপসটা ডাউনলোড করার পর আপনার কাছে যে নোট রয়েছে সেই নোট আপনি ওখানে স্ক্যান করতে পারেন। আমাদের ভারতবর্ষে আপনার সেই নোটের কি ভ্যালু রয়েছে, সেই নোটের সে 10 টাকারও হতে পারে, 100 টাকারও হতে পারে, 500 টাকারও হতে পারে, 1000 টাকারও হতে পারে, বা আরও বিভিন্ন রকম নোট রয়েছে যেগুলো হতে পারে। তো আপনি সেখানে স্ক্যানারে স্ক্যান করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন কীভাবে স্ক্যান করা হয়। স্ক্যান করলেই আপনারা ওখানে প্রাইস দেখতে পাবেন যে আপনার নোটের ভ্যালু কত রয়েছে। এখানে আরও বিশেষ বিশেষ জিনিস রয়েছে। এই নোটের যে নাম্বার হয়ে থাকে সেই নাম্বার কারো জন্ম তারিখের সাথে ডেট মিল হতে পারে, কারো বিবাহের দিন মিল হতে পারে, কারো আরও অন্য কিছু বিভিন্ন ধরনের রিলেটেড হতে পারে। তো যার কারণবশত এখানে নাম্বার মাফিক দেখা যায় বা নাম্বারের হিসেবে এর কিন্তু দাম হয়ে থাকে এবং নিলামি হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় নোটের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। অনেক ব্যক্তি রয়েছে যারা নোট এবং কয়েন বিক্রি করতে চায়, তারা ডাইরেক্টলি এখানে স্ক্যান করে বিক্রি করতে পারে। এই যে প্রসেস রয়েছে, এই যে স্ক্যান করে বিক্রি করার প্রসেস রয়েছে, এর মধ্যে এক সপ্তাহ 2 সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে মাল বিক্রি হওয়ার জন্য বা আপনার নোট বিক্রি হওয়ার জন্য। এছাড়া আপনারা এখান থেকে আরেকটা ফ্যাসিলিটি পেতে পারেন, যে কোনো ধরনের নোট আপনাদের যদি প্রয়োজন হয় তো আপনারা এখানে সেই নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। নাম্বার দিয়ে সার্চ করলেই চলে আসবে এবং সেখান থেকে আপনারা কিনতেও পারেন। এই গ্রিন পিস্তাতে কিছু বায়ার্স রয়েছে এবং কিছু সেলার্স রয়েছে। আমাদের সমস্ত ভারতবর্ষের লোক এই গ্রিন পিস্তায় কিন্তু নোট স্ক্যান করছে এবং বিক্রি করছে এবং কিনছে এবং সেখান থেকে ভালো ধরনের ইনকাম করছে। তো বন্ধুরা, আপনার কাছে যদি নোট থাকে তাহলে গ্রিন পিস্তা অ্যাপস ডাউনলোড করে নেন, আর ডাউনলোড করার পর সেখানে স্ক্যান করুন। আপনার যদি বিক্রি করা থাকে বিক্রি করুন, কেনার থাকলে কিনে নিন। এইভাবে নোটের ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়া আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thank you.